নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে রাজ্যের ব্যাংকে অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে নতুন নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন রিলিজ হলো এইমাত্র, যেখানে সর্বমোট সাতাশশোটি শূন্য পদে চাকরি দেওয়া হবে এবং এখানে আবেদন করার জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না, শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদনের পর সরাসরি তোমাদের কিন্তু চাকরিতে নিয়োগ করে নেওয়া হবে। অর্থাৎ তোমাদের কেনই এমন সিদ্ধান্ত নিয়ে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে সেটাও তোমাদের জানাবো। ট্রেনিংটা তোমরা কীভাবে দেবে, পরীক্ষা কি থাকছে কি থাকছে না, সমস্ত রকমের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমি ডিটেলসে আলোচনা করে দেবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ চাকরির নোটিফিকেশানটি সম্পর্কিত একটি ডিটেলস, তারপরে কিন্তু শেয়ার করব পিডিএফ। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। পিএনবি অর্থাৎ Punjab National Bank new recruitment two thousand twenty four, যেখানে তোমাদের বলা রয়েছে অর্গানাইজেশনের নাম অর্থাৎ প্রতিষ্ঠানের নাম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ পিএনবি ব্যাংক। পোস্ট নেম বলা রয়েছে তোমাদের অ্যাপ্রেন্টিস, অর্থাৎ তোমাদের শিক্ষানবিশ এই পোস্টে রিক্রুট করা হবে। অর্থাৎ এখানে আবেদন করলেই তোমাদের সরাসরি অ্যাপ্রেন্টিসে নিয়ে তোমাদের কিন্তু ট্রেনিং দেওয়া হবে এবং ট্রেনিং শেষে তোমাদের কিন্তু চাকরি দিয়ে দেওয়া হবে। যেখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে সাতাশশোটি। অফলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে, চাইলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এবার আসি তোমাদের সিলেকশন প্রসেস সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যেটা কিন্তু অনেক প্রার্থীরা কিন্তু বুঝতে পারছে না ব্যাপারটা কি, আসলে কেন এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে পরীক্ষা ছাড়াই কেন নিয়োগটা করে নেওয়া হবে। দেখো বন্ধুরা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যেখানে তোমাদের এই রিক্রুটটা করা হচ্ছে সেখানে কিন্তু ভ্যাকান্সি খুবই কম এবং দ্রুততার সহিত যাতে নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট করে নেওয়া যায় তার জন্যই কিন্তু এমন সিদ্ধান্ত করা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে। তাই যেখানে তোমাদের নিয়োগটি করা হচ্ছে সেটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং তোমাদের যে পোস্টে রিক্রুট করা হবে সেটা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ পদে কিন্তু নিয়োগ করা হবে। অর্থাৎ তোমাদের আবেদন করলেই তোমরা যে পোস্টটা পাচ্ছ সেটা হচ্ছে অ্যাপ্রেন্টিস এবং সাতাইশশোটি শূন্যপদ। এই অ্যাপ্রেন্টিস দিয়েই তোমাদের কিন্তু ট্রেনিং করানো হবে। ট্রেনিং শেষে কিন্তু একেবারে পাক্কা তোমাদের সিলেকশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে, সমস্ত প্রসিডিউরটা কমপ্লিট করে তোমাদের কিন্তু চাকরিটা দিয়ে দেওয়া হবে। তো এবার আমরা দেখে নিই সিলেকশন প্রসেস কী রয়েছে। আবেদন করার পর তোমাদের প্রথমে যেটা থাকছে সেটা হচ্ছে তোমাদের একটা রিটেন এক্সাম নেওয়া হবে।
এটাই স্বাভাবিক যে হয়তো সাতাইশশোটা তোমাদের শূন্যপদ রয়েছে। এখানে যদি মোটামুটি আমরা কম করেও ধরি তো প্রায় তিন হাজার যদি ভ্যাকান্সি মানে ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করে, তাহলে তাদের প্রত্যেককেই তো কি অ্যাপ্রেন্টিস দেওয়া যাবে না। এর জন্য তাদের কি করানো হবে? প্রথমে একটা তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। এই রিটেন এক্সামে আমি কথার মানে বললাম যে তিন হাজার, এখানে তো হয়তো তিন লাখ ক্যান্ডিডেটও ফর্মটা ফিল আপ করতে পারে, তাই স্বাভাবিকভাবে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে এবং রিটেন এক্সামে কোয়ালিফাই হয়ে গেলে তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশানটা করানো হবে। ধরো তোমাদের এখানে তিন হাজার তিন lakh candidate form fill up করলো, তিন লাখ তোমাদের ফর্ম ফিল আপ করলো। এবার তিন লাখের মধ্যে ধরো রিটেন এক্সামটা না হলো, এখানেই ধরো তোমাদের মোটামুটি এক লাখ ক্যান্ডিডেট পাস করে নিল, বাই চান্স তোমাদের ওয়ান লাখ ক্যান্ডিডেট পাস করে নিল। এবার ওয়ান লাখ ক্যান্ডিডেট যে পাস করলো, কিন্তু এখানে তোমাদের রয়েছে মোট সাতাশশোটি শূন্যপদ। এর জন্য তোমাদের কিন্তু নেক্সট স্টেপ রাখা হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশন। এখানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। তারপরে তোমাদের বাদ দিয়ে ধরো প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি ক্যান্ডিডেট আসলো এবং সেখানে আবার তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে। সেখানে তোমাদের ছাঁটছুট করে তোমাদের কিন্তু যতটা ভ্যাকেন্সি থাকবে তার ভিত্তিতে কিন্তু তোমাদের একটা ফাইনাল মেরিট লিস্ট গঠন করা হবে এবং সেই ফাইনাল মেরিট লিস্টের ভিত্তিতে এই সিলেকশন প্রসেসটাকে কমপ্লিট করানো হবে, যেখানে তোমাদের স্যালারি রয়েছে প্রায় আঠাশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা প্রতি মাসে। P N B apprentice recruitment two thousand twenty four age limit, এখানে এজ লিমিট হিসেবে কী চাওয়া হয়েছে? মিনিমাম প্রার্থীকে অবশ্যই আঠেরো বছরের হতে হবে এবং ম্যাক্সিমাম তোমাদের আঠাশ বছর হতে হবে, অর্থাৎ আঠারো থেকে আঠাশ বছর হলেই তোমরা কিন্তু এই পোস্টের জন্য এলিজেবল ক্যান্ডিডেট। তারপরে সরকারি নিয়ম অনুযায়ী যেটা ছাড় দেওয়া হয় প্রত্যেকটা প্রার্থীকে, এসসি, এসটি, ওবিসি এদের সমস্ত প্রার্থীকে ছাড় দেওয়া হবে। তারপরে চলে আসি অ্যাপ্লিকেশান ফির ব্যাপারে। এখানে অ্যাপ্লিকেশান ফি কত রাখা হয়েছে? জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য রাখা হয়েছে নয়শত চুয়াল্লিশ টাকা, আর এসসি এসটি ফিমেল ক্যাটাগরিদের জন্য রাখা হয়েছে সাতশত আট টাকা। অর্থাৎ জেনারেল যারা প্রার্থী রয়েছে এবং ওবিসি প্রার্থী রয়েছে তাদের নয়শো চুয়াল্লিশ টাকা ফি পেমেন্ট করতে হবে, আর যারা এসসি এসটি ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তাদের সাতশো আট টাকা পেমেন্ট করতে হবে। এবার দেখে নিই আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশেন। এই পোস্টে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে? এই পোস্টে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ ব্যাচেলর অফ আর্টস কিংবা ব্যাচেলর অফ সায়েন্স যেটাই হোক না কেন তোমাদের কিন্তু কমপ্লিট করানো থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য এলিজেবল ক্যান্ডিডেট।
চলো নেক্সট স্টেপ আমরা দেখে নিই। How to apply for P N B apprentice recruitment two thousand twenty four. এখানে তোমাদের বলে দেওয়া রয়েছে ক্যান্ডিডেটরা অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশানটা যত্ন সহকারে দেখে নেবে এবং পড়ে নেবে যে কতগুলি শূন্যপদ রয়েছে, কী কী শর্তাবলী রয়েছে। তারপর তোমাদের এখানে আবেদন করার জন্য চলে যেতে হবে। অফলাইনে যারা আবেদন করতে ইচ্ছুক তারা অফলাইনে করতে পারবে অ্যাটাচ সমস্ত রকমের ডকুমেন্টস দিয়ে। আর যারা অনলাইনে আবেদন করতে ইচ্ছুক তারা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ভিজিট করার পর তোমাদের কিন্তু আবেদনটা করতে হবে। ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা আবেদনটা করে নিতে পারবে। এই যে apply online link one, link two, দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, যে কোনো একটা লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে পেজটা ওপেন হবে এবং রয়েছে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড লিঙ্ক। তো এখানে ক্লিক here অপশানে ক্লিক করলে নোটিফিকেশান ডাউনলোড হয়ে যাবে। যার আবেদন তিরিশে জুন দু হাজার চব্বিশ অর্থাৎ গতকালকে থেকে চলছে, যার লাস্ট ডেট চোদ্দো জুলাই দু হাজার চব্বিশ। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে হাতে মাত্র আর চোদ্দো দিন সময় রয়েছে, চোদ্দোই জুলাই তোমাদের লাস্ট ডেট রয়েছে। এবার দেখে নিই আমরা সেই অফিসিয়াল নোটিফিকেশান যেটা আমরা পিডিএফটা ডাউনলোড করলাম সেই নোটিফিকেশানটি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পিডিএফটা কিন্তু এই মুহূর্তে ডাউনলোড হয়ে গেছে। তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এখানে তোমরা দেখতে পাচ্ছ applications are invited from Indian citizens for engagement of apprentice under the Apprentice Act one nineteen sixty one, Punjab National Bank. Total seat হচ্ছে সাতাশশোটি। তিরিশ ছয় দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, চলবে চোদ্দো সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। অনলাইন এক্সামিনেশন নেওয়া হবে যেটা হচ্ছে আঠাশ সাত দু হাজার চব্বিশ তারিখে। তারপরে তোমাদের এখানে ট্রেনিং সিট রয়েছে কে কোন ক্যাটাগরি থেকে, কলকাতাতে ওয়েস্টে রয়েছে, দেখতে পাচ্ছ টোটাল সিট দুইটা, এসসি এসটি নেই, ওবিসি নেই, ইডাব্লিউএস নেই, ইউআর রয়েছে দুইটি, দুইটি পোস্ট এখানে রয়েছে। কলকাতা থেকে কিন্তু খুবই খুবই কম রয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা স্টেটের প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী লিস্ট দিয়ে দেওয়া রয়েছে, তোমরা একটু নোটিফিকেশানটা রিলিজ করে দেখে নেবে। আর এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট হিসাবে তোমাদের বলে দিয়েছে যে এসসিদের পাঁচ বছরের আর ব্যাকওয়ার্ড ক্লাসদের তিন বছরের ছাড় দেওয়া রয়েছে। এই সমস্ত ছোট বড় অনেক ক্রাইটেরিয়াগুলো রয়েছে, তোমরা একটু দেখে নেবে, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই তোমাদের সুবিধার্থে আমি বলে দিলাম। এই যে রেজিস্ট্রেশন বা অ্যাপ্লিকেশন প্রসেস, কীভাবে তোমরা আবেদন করবে। অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য প্রথমে তোমাদের triple W dot P N B India dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ভিজিট করার পর তোমরা দেখতে পাবে online application for engagement of apprentice two thousand twenty four twenty five, এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে ক্যারিয়ার অপরচুনিটিস বলে একটি অপশান পাবে। সেখানে তোমাদের বেসিক ইনফরমেশান দিয়ে ফর্মটাকে সাবমিট করতে হবে। প্রত্যেকটা ধাপ রয়েছে, তোমরা দেখে নেবে, যেখানে Aadhaar card, mobile number, passport সাইজের ফটোগ্রাফ আর কোয়ালিফিকেশান ডিটেলস, এই সমস্ত ডিটেলসগুলি তোমাদের ফর্ম ফিল আপের সময় লাগবে। তো এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে। ধন্যবাদ।